কবিতার শিরোনাম মধু মাস। রচনায় কবি মহিউদ্দীন চৌধুরী। রচনাকাল 20/6/2021 খ্রিস্টাব্দ। মধু মাস বাংলা পঞ্জিকার বড় মাস, তাই তার নাম রেখেছে জ্যৈষ্ঠ মাস। গ্রীষ্মের নানা ফল পাকে এ মাসে, মৌয়ালগণ মধু ভাঙে এ মাসে। আম, জাম, কাঁঠাল, লিচু, জামরুল, এ মাসে পাকে মৌসুমি সব ফল। গরমের যন্ত্রণা, পিপাসা হয় জলের, সবখানে সমারোহ পাকা ফলের। পাখিরা গাছের ডালে বসে খায় ফল, কাঠবিড়ালিও খায় প্রায় সকল ফল। ভন ভনে মাছির উৎপাত কলতান, যদি ভাঙো ফল বা আম কাঁঠাল। ঝাঁঝালো রোদে হঠাৎ হাওয়া দেয় ঝাপটা, পাতা পড়ে ফল পড়ে বাপরে কি দাপটা। মাঠ ঘাট চৌচির জল নেই পুকুরে, ঘাম ঝরে দরদর জ্যৈষ্ঠের দুপুরে। ছাগল গরু বন্য পশু মুরগি পড়া ফল খায়, কত ফল গাছতলায় পড়ে পচে যায়। মাঝে মধ্যে দু এক ফসলা বৃষ্টি হয়, হঠাৎ করে অল্প সময় ঠান্ডা হয়। মধুমাসে ফল খেতে খেতে রুচি হারায়, এভাবে ক্রমে ক্রমে মধুমাস চলে যায়। তখন আবার ফল খেতে ইচ্ছা হয়, বছর ঘুরে মধুমাসে পাওয়া যায়, বছর ঘুরে মধুমাসে পাওয়া যায়।